ভালোবাসায় বিশ্বাস মানে শুধু সুন্দর কথা শোনা নয়, বরং সেই কথাগুলো আচরণে খুঁজে পাওয়া। বিশ্বাস মানে অন্ধ হয়ে ভরসা নয়, বরং এমন ভরসা যেখানে সন্দেহের কোনো জায়গা থাকে না। ভালোবাসায় বিশ্বাস তৈরি হয় ধীরে ধীরে, ছোট ছোট যত্নে, অভিমানের পর মিটমাটে, প্রতিশ্রুতি ভেঙে না দেওয়ায়। একবারই বিশ্বাস করে উঠলে তা সবচেয়ে শক্ত দেওয়াল হয়ে দাঁড়ায়, আর একবার ভেঙে গেলে তা আবার আগের মতো হয় না। তাই ভালোবাসায় বিশ্বাস ধরে রাখতে হলে শুধু অনুভূতি নয়, দরকার সৎ মন আর অটুট প্রতিশ্রুতি, যাতে দুজন মিলে বলতে পারে আমরা একে অপরের কাছে নিরাপদ।